আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ স্পেশাল আজকে কিছু কট সেট আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করি। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে আপনার মানে জর্জেট টাইপের, খুবই সফট বা ঠান্ডা কাপড়।
হুম,
এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, অরিজিনাল। এটার সাথে ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটার বডি সাইজ কত হবে?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার সাথে সালোয়ারটা কি আছে দেখিয়ে দিই।
সেম কাপড়ের
সেম কাপড়ের সালোয়ার এবং হচ্ছে প্লাজো স্টাইল। এখন কিন্তু এই এই প্যাটার্নটা খুব চলছে, প্লাজো স্টাইলের কর্সেট, যেটা আসলে ঈদে, ঈদটা যেহেতু গরমে, এই টাইপের কালেকশন নিজেদের জন্য বা গিফটের জন্য একটা কিন্তু রাখতেই পারেন। কালার হবে এটার মধ্যে চার তিনটা। সো তিনটা কিন্তু আবার তিন রকমের প্রিন্ট। এটার প্যাটার্নটা সম্পূর্ণ পাকিস্তানি।
প্রিন্ট হবে, এগুলো কোনো কালার হবে না। হ্যাঁ,
এটা যদি অরিজিনাল পাকিস্তানি বলা হয় ধরার কোনো উপায় নেই। মানে ভাইদের কাপড় আর ফিনিশিং এত ভালো করে দেওয়া, এটা দেখতেই পাচ্ছেন। তবে এটার প্রাইস কত পড়বে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, ঠিক আছে।
এটা ব্যাক সাইডও সেম
কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম, আপনার হাতে নিয়ে দেখতে হবে। আর এটার সাথে সেম কাপড়ের হচ্ছে সালোয়ার এবং সালোয়ারটা প্রিন্টেড হবে।
সেম প্রিন্টের।
প্রাইসটা একই না?
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা আরেকটা আছে পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট দেখুন লাইট ডিপ পিঙ্ক কম্বিনেশন করা।
এটাও সেম,
এটার সাথেও সেম একটা সালোয়ার পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের উপরে করা একটা কর্সেট। এটা যেহেতু গরমে এই টাইপের কাপড়গুলো খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে জামাটা, বডিটা হাতায় কাজ করা, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট হবে। কালারগুলো দেখাই, কালারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কিছু কালার।
কালার
এই যা, এটার বডি সাইজ কত হবে ভাই?
এটাও আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ, সাথে সেম সালোয়ার। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
সেম কালার, এক হাজার পঞ্চাশ,
এই যেটা একটা আছে সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
সেম প্রাইস থাকবে। এটার সাথে সেম পায়জামা।
আচ্ছা, এটা আরেকটা আছে একই দাম না, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার। এইটা আরেকটা কালার হবে টরে ব্লু সি গ্রিন কালার, এটা এক হাজার পঞ্চাশই।
প্লাস কালার হচ্ছে যেটা
এটা আছে খুব সুন্দর একটা জাম টাইপের কালার, একটু ম্যাট কালার গুলো। প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। এখন দেখাবো হচ্ছে এই সুন্দর কর্সেট, এটা আবার আফগান স্টাইল, তাই না? তো এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ,
এটার কাপড়টা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা সিল্ক ম্যাটেরিয়ালের উপর ডিজিটাল প্রিন্ট করা। কাপড়টা খুব সফট আর ঠান্ডা কাপড়, ডিজিটাল প্রিন্ট করা, গলায় হাতায় খুব সুন্দর কাজ। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, ব্যাক সাইড তো সেম প্রিন্ট না?
সেম প্রিন্ট থাকবে।
Same print. এটার বডি সাইজ কত আছে?
এটাও আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। সালোয়ারটা দেখাচ্ছি, এটার সাথে সালোয়ারটা হবে আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কিন্তু কাজ আছে।
আফগানি সালোয়ার,
ওকে, এটার কালারগুলো দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা কালার, মানে পেস্তা গ্রিন কালার, একদম ডিপ গ্রিনের সাথে আর কি ডিজিটাল প্রিন্ট। এটা খুব সুন্দর একটা নুট কালার, এটার সাথেও সেম সালোয়ার।
এটার সাথে সেম সালোয়ার থাকবে।
এটার প্রাইস কত পড়ছে?
অনলি নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। ভিউয়ার্স, নয়শো টাকা, এত সুন্দর একটা কটসেট। ঈদের জন্য সব স্পেশাল কালেকশনগুলো রিজনেবল প্রাইস। আর খেয়াল করবেন ভাইয়ারা কিন্তু এবছর ঈদের কালেকশনগুলো একটু কমফোর্টের কথা চিন্তা করে রাখছে, কারণ ঈদটা যেহেতু গরমে, সো এই টাইপের কালেকশন কিন্তু যেরকম ফেন্সি হবে সেরকম কমফোর্টেবল।
এটার সাথে সেম পাবে।
আর গিফটের জন্য তো আমার মনে হয় বেস্ট আইটেম। আরও একটা কালার আছে, আরো দুইটা কালার আছে।
একটা
দেখুন প্রিন্টার কালার সবই সুন্দর। প্রাইসিং নয়শো টাকা।
নয়শো,
আরেকটা আছে খুব সুন্দর অলিভ গোল্ডেন, প্রাইস সেম থাকছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আবার হচ্ছে একটু মানে কর্সেট, একটু টপ স্টাইলে, তাই না?
কোর্সে
এটা খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্কের মধ্যে বডিতে এবং হাতে একটা কাটচুপি ওয়ার্ক করা, কাপড়টা প্রিমিয়াম থাই কটনের উপর স্টেপ করা।
এটার সাথে সেম প্যাটার্ন।
আর এটার সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট, নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে। কালার আছে কয়েকটা, পেঁয়াজ পিঙ্ক কালার, পেস্তা গ্রিন কালার। এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ। আরেকটা আছে মাস্টার্ড কালার, একই দাম এক হাজার পঞ্চাশ টাকা, সেম সালোয়ার, অনলি এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ সেম সালোয়ার।
এটা একটা কালার আছে দেখুন, সেম দাম তাই না, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইস পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
লক্ষণ হচ্ছে এক হাজার পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে লাফিজা টপস কর্নার, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে চুয়াত্তর। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।